কত বয়স হয়েছে তোর? এইবার তো তোকে বিয়ে দিতে হবে। কোনো মেয়ে পছন্দ আছে? গার্লফ্রেন্ড আছে তোর?
আছে মানে কয়টা আছে সেটা জিগাও।
কয়টা আছে?
একটাও না। আম্মু আমার মেয়ে খুঁজে দাও। কিন্তু তোকে কোনো মেয়ে পছন্দ করে না কেন?
তোমার ছেলে তোমার মতোই হয়েছে তাই।
তাও তো আমি তোমার মতো সুন্দরী বউ পেয়েছি।
চ্যা।
আম্মু।
আচ্ছা আচ্ছা দাঁড়া, কয়টা মেয়ে আছে আইডি দিচ্ছি, ওদের সাথে কথা বলে দেখ।
আমাকে বিয়ে করবা?
হাই হ্যালো কিচ্ছু নাই, ডিরেক্ট বিয়ে করতে কে চায় ভাই?
হাই, আমাকে বিয়ে করবা?
ও, আপনার কথাই আম্মু বলছিল।
তোমার কথা তোমার আম্মু বলছে, কিন্তু এইটা বলে নাই যে উনি মানুষের জায়গায় পরি পালতেছে।
কি, আমার আম্মু পরিবার আছে? আমাকেও তো বলে নাই।
আরে তোমাকে পরি বলছি।
কিন্তু আমি তো রুবা না।
আরে আচ্ছা বাদ দাও, তোমার কি কি ভালো লাগে বলো? আমার বৃষ্টি অনেক ভালো লাগে। যদি আমাদের বিয়ে হয় একসাথে ভিজবো অনেক। তোমার বৃষ্টি কেমন লাগে?
খাইছিলাম একবার, পানির মতো লাগে। ওইটার সাথে বরফও পড়ছিল একবার, ভালোই মজা।
তোমার শখ কি বলো? আমার ঘুরতে ভালো লাগে।
আমার রাস্তার মধ্যে সিমেন্ট বালু মিক্স করা দেখতে ভাল লাগে।
ও, পছন্দের মিউজিক আর্টিস্ট কে?
নার্গিস।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
পছন্দের খাবার কি তোমার, যেটা সব সময় খাও?
পাশ।
কি করার ইচ্ছা লাইফে?
উড়ের অনেক ইচ্ছা। একবার দুইটা কাউয়ার পাখা লাগাইয়া ছাদ লাফ দিছিলাম, এক উড়াল দিয়ে হসপিটালে চলে গেছে।
বাহ, তুমি অনেক রোমান্টিক।
আমি জানি। হে হে।
বিয়ের পরে প্ল্যান কি?
আরেকটা বিয়ে করা।
হোয়াট?
হ্যাঁ রে, মজা করছি।
বাচ্চা কাচ্চার ব্যাপারে কি চিন্তা?
এই দশ বারোটা নিবো আর কি। ওইখান থেকে যে কোনো একটা আমার মতো না হলেই হবে।
জব করতে কোনটা চাও?
সিনেমা হলের জব, ফ্রি ফ্রিতে মুভি দেখবো আর কাপলদের ভিডিও করে ওদের ব্ল্যাকমেল করব।
থাক, আমার বিয়ের শখ চলে গেছে। একটা কাউয়ার পাঙ্খা আমারেও দাও, উইরা উপরে জায়গা।